আমাদের প্রিয় আপু সোনিয়া আক্তার, সোনিয়া আক্তার ইউটিউবার, এই আপুর বোনের বিয়ে, I mean আপুর ছোট বোনের শারমিন আপুর বিয়ে। শারমিন আপুর বিয়ে কিন্তু আজ থেকে 14 দিন আগে কমপ্লিট, বাট আপু এখনও তার ছোট বোনের বিয়ের গায়ে হলুদেরই ভিডিওই আমাদের সাথে শেয়ার করে যাচ্ছেন। কি আর বলবো, যে যেভাবে বিনোদন দিয়ে আমাদেরকে শান্তি পান আর আমরাও যেভাবে শান্তি পাই, এই আর কি এক অবস্থা শুরু হয়ে গিয়েছে আপুর বোনের বিয়ের ভিডিও দিয়ে। সোনিয়া আপু অবশ্যই তার বোনের বিয়ের এই ভিডিওগুলো নিয়ে এক মাস চালিয়ে যাবে। আসসালামু আলাইকুম, আমি কানিজ, ঢাকা থেকে বলছি। কে কোথা থেকে আমার আজকের রেকর্ড ব্লগটি দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। সকালবেলা ঘুম থেকে উঠে আমি আমার প্রয়োজনীয় কাজগুলো মোছামাছি সব কিছু সেরে নিচ্ছিলাম আর আপনাদের সাথে একটু একটু করে আমি শেয়ার করছি। আমার এই যে বেসিং এরিয়াটাতে একটা মানি প্ল্যান্টের গাছ মাশাআল্লাহ ভালো গ্রোথ হয়েছে, এটাকেও আজকে একটু ধুয়ে মুছে ক্লিন করে নিয়েছি। আর এই লতাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি বড় হয়েছে। আর এই যে আমার দেবরের বাচ্চা আমাকে মানে ভিডিওতে সে আসার জন্য উইশ করছে, আর হচ্ছে আমার ছোটো মেয়ে ওইদিকে তার খেলনাপাতিগুলো গুছিয়ে নিচ্ছে। তো আমি একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আর আজকের থাম্বনেইল টাইটেল দেখে বুঝতে পেরেছেন আমি কোন ইউটিউবার আপুকে নিয়ে কথা বলেছি, সোনিয়া আক্তার আপু। সবাই কিন্তু দেখছেন আপুর ছোট বোনের ভিডিও শেয়ার করছে, তার বোনের বিয়ের ভিডিও। তো আপুকে কি বলবো, একটু একটু করে শেয়ার করছে আমাদের সাথে। আর আপুর বোনের বিয়ে কিন্তু অলরেডি 14 দিন আগে হয়ে গিয়েছে, এটা আমরা গোপন সূত্রে অনেক ছোট ছোট ইউটিউবার আপু ভাইয়াদের কাছ থেকে জানতে পেরেছি। যাই হোক, what ever, এটা যার যার পার্সোনাল ব্যাপার, কে কিভাবে তার চ্যানেলে কাজ করবে এটা নিতান্তই তার ব্যক্তিগত ব্যাপার। বাট আমি আমার জায়গা থেকে আপুকে অনেক বেশি পছন্দ করি, ভালোবাসি। এর আগেও আমি একটা আপুকে নিয়ে ব্লগ তৈরি করেছি, সোনিয়া আপুকে নিয়ে। তো আজকেও ছোট্ট একটা ব্লগের মাঝে আপুর কিছু কথা আর কি শেয়ার করলাম। সামনে আর একটা ধামাকা ভিডিও হবে সোনিয়া আক্তার আপুকে নিয়ে ইনশাল্লাহ। এই তো আমি আমার যাবতীয় কাজ শেষ করে সকালে নাস্তা করে নিচ্ছি। যদিও এখানে যতটুকু পর্যাপ্ত নাস্তা দেখছেন এই পুরোটা কিন্তু আমি শেষ করতে পারবো না, আমি অর্ধেক খাবো, তারপর চা খেয়ে শেষ করে নিব, বাকিটা আপনাদের ভাইয়া অথবা আমার বড় মেয়ে খেয়ে নিবে। আর এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখেছেন এখনও লাইক কমেন্ট শেয়ার করেনি, সেই সকল আপু ভাইয়াদের উদ্দেশ্যে বলবো অবশ্যই কিন্তু সবাই একটা লাইক করে দিবেন। ব্লগটা যদি ভালো লেগে যায় ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডস সবার মাঝে শেয়ার করে দিতে পারেন, চাইলে কোনো গার্লস গ্রুপগুলোতেও শেয়ার করে দিতে পারেন।
আর আজকের এই নাস্তাটা কিন্তু হোটেলের কেনা নাস্তা। অনেক দিন পর কেনা নাস্তা খেলাম, খুবই ভালোই লাগলো মোটামুটি। তো আমার খাওয়া কিন্তু কমপ্লিট, আর খাবো না, আমি চা খেয়ে নিব। আর এইদিকেই তো বড় মেয়ে কিন্তু তার নাস্তা কমপ্লিট করে এখন পড়তে বসছে। তার স্কুলের গ্রুপ ওয়ার্কিংয়ের কাজ কিন্তু এখনও শেষ হয়নি, যদিও তাদের সিলেবাস চেঞ্জ করে দিয়েছে, তারপরেও স্কুলের গ্রুপ ওয়ার্কিং আছে। এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কবিতা লিখতে হবে, সে কবিতাটি যদিও 20 থেকে 25 পেজের, তো কি আর বলবো, বলার কোনো ভাষা নাই। তবে স্কুল থেকে যদি গ্রুপ ওয়ার্কিংটা ক্লোজ দিয়ে দিত তাহলে খুব ভালো হতো, কারণ বাচ্চারা নতুন সিলেবাস, ওখানেও অনেক বেশি পড়তে হচ্ছে, ওদের পরিশ্রম দিতে হচ্ছে। সব কিছু মিলিয়ে আসলে একটু এলোমেলো। সবাই দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।